আসসালামু আলাইকুম। আপনার নর্মাল ছবিকে একদম HD কোয়ালিটি বানিয়ে নিতে পারবেন। আপনার ঝাপসা ছবি যদি থাকে, আপনি ঝাপসা ছবি থেকে একদম HD কোয়ালিটি হিসাবে আপনার ছবিগুলো রূপান্তর করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন imageresizer.com। ওকে, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে প্রথম ওয়েবসাইটটি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে আপলোড your image. এখানে আপনার সেই ইমেজটি দিয়ে দিবেন, যে ছবিটা আপনার ঝাপসা ছবি, সেই ছবি থেকে আপনি HD কোয়ালিটি বানাতে চান সেই ছবিটা এখানে আপনি আপলোড করে দিবেন। আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি এই ছবিটা আপলোড করে দিচ্ছি। তারপর উপর থেকে আপনি ডান অপশন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এই আগের ছবি আর এটা কিন্তু আপনার নিউ ছবি, ঠিক আছে। তারপর আপনি চাইলে এখান থেকে আপনার ছবির সাইজ ছোট বড় আপনি করতে পারেন। আমরা এটাই রাখবো। দেখেন এখানে কোয়ালিটি রয়েছে, আপনি যদি এটা এদিকে টান দেন আপনার ছবিটা একদম ফেটে যাবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে কোয়ালিটি একদম সম্পূর্ণ টান দিয়ে ভরে দিব। তারপর একটু নিচে আসবেন, আসার পর কিন্তু আপনার চাইলে এখান থেকে আপনি এটা সাইজ ছোটো বড় করতে পারেন আপনার ইচ্ছা মতো। আপনার চাইলে এখান থেকে 9 16 9x16 আপনারা করতে পারেন। তো আমরা এটাই ফ্রি নন, এটাই আমরা রেখে দিব আপনাদেরকে দেখানোর জন্য। তারপর আপনি চাইলে সেম এস অরিজিনাল, আপনি চাইলে এখান থেকে PNG হিসেবে আপনার ছবিটা নিতে পারেন। তো আমরা PNG নিচ্ছি না, আমরা এটা অরিজিনালটাই নিব। তারপর এখান থেকে আপনি সাইজটা বাড়াতে পারেন, রেজুলেশনটা আপনি বাড়াতে পারেন এখান থেকে, ঠিক আছে। তো আমরা এটা করছি না আপনাদেরকে দেখানোর জন্য। এখান থেকে আপনি ডাউনলোড অপশনতে ক্লিক করবেন। আমি এখান থেকে ডাউনলোড অপশনতে ক্লিক করছি। তারপর এখান থেকে আপনি আবার ডাউনলোড অপশনতে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ছবিটা ডাউনলোড হয়ে গেছে। ও দেখতে পাচ্ছেন এখানে আসার পরে কিন্তু আপনার ছবিটা আপনি দেখতে পাবেন, আপনার ছবিটা কতটা সুন্দর হয়েছে অথবা কতটা উজ্জ্বল হয়েছে, কতটা HD হয়েছে। তো এখান থেকে আপনি আরেকটি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি আপনার ঝাপসা ছবিকে একদম HD করতে পারবেন। সেটা কীভাবে করবেন? এটা করার জন্য আপনি আবারও চলে আসবেন আপনার ফোনে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন রেস্টোর ইমেজ OI, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর এখান থেকে আপনি এই ওয়েবসাইটে AI photo restore এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটা ওয়েবসাইট আসবে। আপনি এখান থেকে স্টার রেস্টোরিং ফটো এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে অ্যাড আসতে পারে, অ্যাডটা আপনারা কেটে দিবেন। তারপর এখান থেকে আপনারা এটা আপনারা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার সেই ইমেজটা আপনি আপলোড করে দিবেন। তো আমি এখান থেকে ছবিটা আপলোড করে দিচ্ছি। ডান অপশনতে ক্লিক করে দিবেন। বাস এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে কিন্তু আপনার হাই কোয়ালিটির ছবিটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনার ছবিটা কতটা উজ্জ্বল হয়েছে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার নর্মাল ছবিটাকে একদম HD কোয়ালিটি বানিয়ে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।